নিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আপনাদেরকে অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি দেখাবো, টয়োটা HIACE Super G L গাড়ি, ফুল কাঠ ফুল সিলিং এর গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন করা, পাল কালারের একটি গাড়ি। চলুন কথা না বাড়িয়ে আমরা ফুল গাড়িটি ঘুরে ঘুরে দেখি এবং এই এই গাড়িটির বিষয়ে। পনেরো মডেল, দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন করা, বাউন্ন সিরিয়ালের একটি গাড়ি। গাড়িটি যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, তার পাশাপাশি গাড়িটির সামনে একটি হেভিয়েস্ট স্টিল বাম্পার রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, অরিজিনাল কালার এবং অরিজিনাল সামনে পিছনে গ্লাসগুলো ক্লোজিং ভিডিও দেখানোর চেষ্টা করতেছি।
বাম সাইডে অরিজিনাল অবস্থা
এই গাড়িটি একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ, অ্যালো রিম। বাম সাইডের ভিউটা দেখছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। গাড়িটি সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না যে কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। এক চমৎকার গেটআপের একটি গাড়ি অবস্থায় রয়েছে।
চমৎকার
গাড়িটি আমরা পিছন সাইডটি একটু দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িটি দেখতে পাচ্ছেন পিছনের ভিউটা যথেষ্ট ফ্রেশ, একেবারে আনটাচ একটি গাড়ি। প্রত্যেকটা গ্লাস রয়েছে অরিজিনাল। আমরা একটু ব্যাকডোরটা খুলে দেখব। পুশ স্টার্টের গাড়ি দেখতে পাচ্ছেন সিএনজি করা রয়েছে, দুটি সিলিন্ডার রয়েছে। গাড়িটির প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা কর্নার কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, যাতে ভিডিওর মাধ্যমেই আপনারা বুঝতে পারেন যে আসলে গাড়িগুলো। আপনাদেরকে এখন আমি একটু ডান সাইডের ক্রসিং ভিডিও দেখাই। দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টায়ার কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ, কতটা ফ্রেশ রয়েছে।
জন্য যে অবস্থা রয়েছে
এই যে push start, cruise control, Android D V D player, কি নেই গাড়িতে, কিন্তু সব কিছু রয়েছে পারফেক্ট অবস্থা, একেবারে পারফেক্ট একটি গাড়ি গাড়ি রয়েছে।
কিছু গাড়ি
এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল যে সুপার জিএল সেটা দেখলেই বোঝা যায়। আর গাড়ির গেট আপটা দেখছেন, সিটগুলো দেখছেন, সিট কাভারগুলো কিন্তু নতুন লাগানো, মানে এক কথায় অসাধারণ একটি গাড়ি। আরেকটা বিষয় হলো যে অনেক সময় কাজ করতে হয়, আর আমার এই গাড়িটি যদি আপনি পারচেস করতে চান দশটি টাকার কাজ নাই, আপনি নেবেন আর চালাবেন, যা ছিল সব টুকটাক আমরা করে দিছি। সো এই গাড়িটি ফিটনেস, রোড পারমিট, সকল কাগজপত্র আপডেট করা, টয়োটা HIACE Super G L দুই হাজার পনেরো মডেল, উনিশশো রেজিস্ট্রেশন করা।
সেকেন্ড
এই গাড়িটি পুশ স্টার্টের গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র তেত্রিশ লাখ টাকা। এটাও আবার ফিক্সড প্রাইস না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স।